Hello friends, welcome back to my channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খুশির খবর, 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন, কারা কারা এই টাকা পাবেন, তার সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই সমস্ত কৃষক বন্ধু বেনিফিশিয়ারিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা গত বছরে মে মাসে দিয়েছিল, কিন্তু এবার যেহেতু লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের আগে অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেনিফিশিয়ারিরা পেতে চলেছেন। কারা কারা টাকা পাবেন, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, সব আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। এর জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। কৃষক বন্ধু লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে যে নতুন পেজটি ওপেন হবে, এখানে প্রথমে যে অপশনটি রয়েছে কৃষক বন্ধু, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আর একটি পেজ ওপেন, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর অফিসিয়াল সাইট কৃষক বন্ধু। এই পেজটিকে যখন স্ক্রল ডাউন করবেন অনেকগুলি অপশন দেখতে পাবেন। কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য, নথিভুক্ত কৃষকের তথ্য, কোঅপারেটিভ ব্যাংক হেল্প। এখান থেকে আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশনটি আছে সেই অপশনে সিম্পলি ক্লিক করবেন। যখনই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করবেন, নতুন একটি পেজ ওপেন হবে। এখানে যে পেজটি ওপেন হবে কৃষক বন্ধুর, এখানে প্রথমে রয়েছে সিলেক্ট অপশন। আপনারা এই সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কতগুলো অপশন দেখাবে, আপনারা যাদের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। Voter card, Aadhaar card, bank account number, KB ID, যে কোনো একটার মাধ্যমে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি ভোটার কার্ডের মাধ্যমে চেক করব, তাই ভোটার কার্ড অপশানে ক্লিক করলাম এবং ঠিক তার নিচে আইডি কার্ড নাম্বার যেখানে বলা রয়েছে সেখানে সেই ভোটার কার্ডের আইডি নাম্বার বসালাম। আপনারা যার মাধ্যমে চেক করতে চান সেটার আইডি নাম্বার এখানে বসাবেন। I am not a robot এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির, অর্থাৎ যে বেনিফিশিয়ারি কৃষক বন্ধু অ্যাকাউন্টে নথিভুক্ত আছে সেই বেনিফিশিয়ারির সমস্ত এখানে শো করাবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সেই কৃষকের AK ID, KB ID, voter card number, farmers name, district, block, gram panchayat, village এবং এরপর হচ্ছে land area, status approved, transaction status successful. অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি কৃষক বন্ধু, তার স্ট্যাটাস কিন্তু অনেক আগে অ্যাপ্রুভড হয়ে আছে এবং এর আগের যে টাকা, সেই টাকা কিন্তু সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এন্ট্রি হয়েছিল, তাই ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। এবং যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস দেখাবে না, তাদের দেখাবে অ্যাকাউন্ট ভ্যালিড। অর্থাৎ যে সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্ট ভ্যালিড কিংবা ট্রানজ্যাকশন সাকসেস লেখা থাকবে, সেই সমস্ত কৃষক বন্ধুরাই কিন্তু একমাত্র রবি সিজনের টাকা ভোটের আগেই পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনাদের কীরকম অবস্থা হয়ে আছে তা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখে এখনই স্ট্যাটাস চেক করে নেবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে।
আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বিশেষ করে লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।